আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। তার বিনিময়ে আমি যেটা পেয়েছি আমি এটার বিচার চাই। প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করেন।
কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন স্ত্রী, আর সেই স্বামী সুস্থ হয়েই পরকীয়ায় জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে পরকীয়া প্রেমিকার সঙ্গে বসবাস করতেছেন। এ ঘটনায় স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে নারী নির্যাতন মামলা করেছেন স্ত্রী উম্মে শাহেদিনা টুনি। দর্শক, ঘটনাটি ঘটেছে সাভার সদর ইউনিয়নে এক নং কমলা এলাকায়। অভিযুক্ত তারেককে গ্রেপ্তার করা হলেও বর্তমানে তিনি জামিনে আছেন। দুই হাজার ছয় সালে পারিবারিকভাবে তারেক ও টুনির বিয়ে হয়। বিয়ের এক বছর পর তাদের একটি পুত্র সন্তান হয়, নাম আজমাইন দিব্য। দুই হাজার আট সালে মাঝামাঝি সময়ে তারেক অসুস্থ হয়ে পড়লে জানা যায় তার দুটি কিডনি অচল। চিকিৎসকরা তাকে দ্রুত ডায়ালিসিস শুরু করার পরামর্শ দেন। উন্নত চিকিৎসার জন্য টুনি স্বামীকে ভারতে নিয়ে যান। কয়েক বছর পর চিকিৎসকরা জানান তারেকের কিডনি প্রতিস্থাপন করতে হবে। তখন টুনি নিজের একটি কিডনি স্বামীকে দান করেন। তবে কিডনি প্রতিস্থাপনের পর তারেকের আচরণ দিন দিন বদলাতে থাকে। এক পর্যায়ে তারেক অন্য কোনো নারীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন। তারেকের চিকিৎসার খরচ জোগাতে টুনি নিজের বাড়িতে একটি বিউটি পার্লার খোলেন এবং বুটিক্সের কাজ শুরু করেন। তিনি দিনরাত পরিশ্রম করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করতেন। আয়ের সিংহভাগই স্বামী তারেকের চিকিৎসায় ব্যয় করতেন। নিজের জমানো টাকা স্বর্ণলঙ্কার বিক্রি করে তিনি স্বামীর চিকিৎসা চালিয়ে বর্তমানে নিঃস্ব অবস্থায় আছেন। তার কান্না দেখে অনেকের চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। দর্শক, কী বলবেন আপনি? একজন স্ত্রী তার স্বামীকে কতটাই না ভালোবাসতেন, আর সেই স্ত্রীর ভালোবাসার মূল্য একজন স্বামী দিতে পারল না। কি আজব দুনিয়া, কি আজব সমাজ আমাদের। দিন দিন আমরা কোথায় যাচ্ছি? দর্শক, আমি আর কিছুই বলবো না। আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে একটা লাইক দিয়ে আমাদের পেজটি কিংবা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।